আজকে বানাবো নারকেল চিচিঙ্গা। তার জন্য চিচিঙ্গা নিয়েছি, দেখুন দুটো চিচিঙ্গা এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে ঠিক এইভাবে ছাড়াতে হবে, এইভাবে পুরোটাকে ছাড়িয়ে নিতে হবে। চিচিঙ্গাগুলো দেখুন সব এইভাবে ছাড়িয়ে নিয়েছি খোসা। তা এবার এগুলো এইভাবে কেটে নেব। প্রথমে এভাবে গোল গোল করে কেটে নেব। এবার ভেতরে এই বিচিগুলো বার করে নেবে এভাবে। দিয়ে এবার এগুলো এভাবে কাটবো, পাতলা পাতলা করে কেটে নেব। একটা মাঝখান দিয়ে কাটলেই হবে। এইভাবে কেটে নেবো। আর এখন কাটা যায় সেটা প্রথমটা হচ্ছে এইভাবে এখান থেকে এইভাবে বার করে নিলেই হবে। দেখুন পুরোটা বার করে নিয়েছি। এবার মাঝখান দিয়ে দিয়ে এ পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তা আমি সব চিচিঙ্গাগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবো। এইভাবে সব চিচিঙ্গাগুলো সব দেখুন কাটা হয়ে গেছে এভাবে। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। আর এখানে দেখুন নারকেল কেটেছি। তা নারকেলগুলো প্রথমে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ছুরি করে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আপনারা কুড়ুনি দিয়ে কুড়ে নিলেও হবে। তা আমি এভাবে ছুরি দিয়ে কাটছি, তাই এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখুন সবুজ জিনিস খাওয়া আমাদের খুবই খুবই ভালো শরীরের পক্ষে। তা সবুজ জিনিস মানে চিচিঙ্গা আমাদের বাড়ি খেতে খুব একটা ভালো পছন্দ করে না আমার ছেলেমেয়েরা। তাই জন্য নতুনত্বভাবে রান্না করার চেষ্টা করি যাতে ওদের খাওয়ানো যায়। তাই আজকে নারকেল দিয়ে চিচিঙ্গা বানাবো। তাই এভাবে নারকেলগুলো কেটেছি, এটা পেস্ট করে নেব। একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য এখানে নারকেল কোড়া এই নারকেল কুচোগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে এখানে দেব কিছুটা কাজু বাদাম দেব, অল্প করে দেব। আর আপনারা কাঁচা লঙ্কা দেবেন, আমার কাছে কাঁচা লঙ্কা নেই বলে দিতে পারলাম না। যে কাজু বাদাম দেবো। আর এখানে দেব সর্ষে দেবো, দু চামচ সর্ষে দেবো আর সামান্য একটু লবণ দেবো। আগেই বললাম এর সঙ্গে কাঁচা লঙ্কা অ্যাড করবেন, তা আমার কাছে কাঁচা লঙ্কা নেই তাই আমি দিতে পারলাম না। আমি এটাকেই করব। তা প্রথমে শুকনো একটু পেস্ট করে নেব। প্রথমে শুকনো করে নিচ্ছি দেখুন এভাবে। এবার এখানে সামান্য একটু জল দেব। এবার জল দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। দেখুন মিহি পেস্ট করে নিয়েছি। এবার রান্নায় আসা যাক। এবার ছোট্ট একটা প্যান বসিয়েছি, এবার এর মধ্যে তেল দেব। এটা সাদা তেল, সর্ষের তেল সবেতেই করা যায়। তেলটা একটু বেশি করেই দেব। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেব আর দুটো শুকনো লঙ্কা দেব।
দিয়ে হালকা একটু ভেজে নেব ফোড়নের গন্ধটা আসা পর্যন্ত। হ্যাঁ, ফোড়নের গন্ধটা বেরিয়েছে। এবার এখানে চিচিঙ্গাগুলো দেখুন এভাবে টিপে টিপে জল বার করে এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে চিচিঙ্গাটা রেখেছিলাম, তার জন্য অনেকটাই জল বেরিয়েছে। এবার তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দেব। যেহেতু লবণ মাখানো ছিল তাই জন্য লবণটা বেশি দেবো না, তা আপনার স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো তেলের সাথে। দিয়ে হালকা একটু চিচিঙ্গাগুলোকে ভেজে নেব। খুব ভালো করে হালকা করে একটু ভেজে নিয়েছি, দেখুন ভাজাটা হয়ে এসছে। এবার এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা নেই তাই লঙ্কা গুঁড়োটাই দিয়ে করছি আমি। আর একটু দিয়ে দেবো, দিয়ে আবার একটু মিশিয়ে নেবে হবে। এবার যে পেস্টটা করেছিলাম এখানে, সে পেস্টটা এই পেস্টের মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে চিনি দিয়ে দেবো এবার। এবার খুব ভালো করে চিনি দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। এখানে আর জল দেবো না। এবার এটাকে এভাবে রেখে দেবো, মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো, তাহলে এটা শুকনো শুকনো আসা পর্যন্ত ওয়েট করবো। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে এসছে। আমি এই অবস্থা টেনে নামিয়ে নেবো, নাহলে আরেকটু টেনে নেবে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে। নারকেল চিচিঙ্গাটা একদম রেডি হয়েছে দেখুন বন্ধুরা। তো এভাবে রান্না করলে যারা চিচিঙ্গা খায় না তারাও খেতে খুব ভালোবাসবে। তো আজকের মতো এখানেই রান্নাটা শেষ করলাম। আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে আসবো।